বন্ধু, শীতকাল তো মনে হয় চলে আসলো বুঝলি।
ভাই রে বন্ধু, কটা ভার মাছ কিনা লাগবে, গাছ মাছ কাটিস তুই কাটিস নি বন্ধু?
আমিও কাটিয়েছি একশো টাকার মতো, আমার কটা ভাড় কিনতে হবে, তা ভাড় হলে পাচ্ছি না বুঝলি।
আমিও তো পাচ্ছি না বন্ধু, চল দিন বন্ধু যাই
পারলে আমার কটা ভাড় নিতে হবে। চল আজকে যাই, ভাড় তো চলেই আসবে, শীতকাল যেতে হবে।
চল। হ্যাঁ ভাত
ভার লাগবে ভার, রাশিয়ান আফ্রিকান ভার আছে নাকি নেয়ার মতো? ভার কিনা বেচা লোক আছে নাকি?
ভাড় আলা চল, আজকে ভাড় নিতে হবে, চল চল, চলে যাবেন না হলে ভাড় আজকে নিতেই হবে, চল চল।
চল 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 বন্ধু, ভাত চল।
ভাই এদিকে আসেন, দাঁড়ান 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 ভাই দাঁড়ান, ভালো লাগবে আমাকে কটা, আমি তো ধরে নামাতে দাঁড়ান ভাই।
ভার নেবে নাকি? দাঁড়া একটু ধরে লাফাই দেন। ভাড়ের ওজন মেলা ভাই।
ভাড় ভাই ভাই ভাড় কোনটে কিরাম ভালো হবেন কোনটে?
আমার এই ভাড়ে দুই দেশের জাতের ভাড় আছে, আফ্রিকান আর রাশিয়ান। কোনটা নিবা শুধু তাই কও।
ভাই রাশিয়ানটা দেখো, রাশিয়ানটা রাশিয়ানটা ভালো ভাই, রাশিয়ানটা দেখো।
তাহলে ভাড় তাহলে তোমার রাশিয়ানটাই দেখাবো। দাঁড়াও, এই দেখো এইখান রাশিয়ান, রাশিয়ান মাল এসে গরুর গাড়িতে করে চূড়ান লাইনে বাংলাদেশে আগত। কথা না করলেই নয়, এ যে ভার হাতে তো পড়ার সাথে সাথে ভেঙে যাবে, সময় নেবে না।
তাহলে ভাই ওই আমার আফ্রিকানটাই দেখাও কিরাম কি হবে না ওইখানে নিয়ে আমি
এই ভার দিবা তাহলে আফ্রিকানটা। এ রাশিয়ান মালে তো একটু সময় দেই, হাতেতে পড়লে ভাঙে। এ মাল আফ্রিকার মাটি দিয়ে তৈরি। এ মালে যে চাহিদা হবে, চাহিদা পূরণ করা খুব মুশকিল। এ তো হাতে ছোঁয়া লাগলেই ভেঙে যাবে। চাহিদা মতো।
নেবো না।
রে বুকে কষ্ট।